আবার চলে এলাম মধ্যম গ্রাম। তো এটা চার নম্বর ফিল্ড, নতুন তিরিশ মা রক্ষাকালী সাউন্ডের। তো এখানে কালকে কম্পিটিশান আছে। তো ভালো ভালোই সেট আছে এখানে, নাম করা নাম করা। এখন মালটা চেকিং হবে। এখন তিনটে বাজছে রাত্রি। তো এখানে কেক কেটে মাল উদ্বোধন হবে, মালটা বাজানো চলবে।
হ্যাপি বার্থডে নয় রে, মনে হাততালি মারছে চালাবে। হ্যাপি বার্থডে বললে।
যাই হোক, চলো কেক কাটা হচ্ছে।
আমাদের নতুন মাইক বাজানো হবে এবার। মালিককে দিয়ে কাটানো হলো কেক।
ম্যানেজার
আমাদের ম্যানেজার বিজয়, আমাদের মালিক খাই দিল।
বিজয় মুন্ডা
আমাদের ম্যানেজারকে খাওয়ানো হলো।
আমাদের সেকেন্ড ম্যানেজার হচ্ছে গিয়ে শিবা।
লাইট লাইট এই এই ভেতরে আয়, ভেতরে আয়, এই ভেতরে এসো।
মানে ভাই, মানে ভাই, মানে ভাই, আরে আয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেক কাটা হয়ে গেছে, এবার সবাই দাঁড়া, একটু গ্রুপ ছবি তুলি। দাঁড়াও।
আচ্ছা তোমরা সবাই দাঁড়াও, আমরা একবার সবাই মিলে ছেলেগুলো দাঁড়িয়ে
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া,
সবাই মিলে আর কি আর কি।
এই বিশ্বরূপ একটু সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
বিষ্ণু ভাই
লাইটে ছাড়, লাইটে ছাড়, লাইটে ছাড়, লাইটে ছাড়।
আরে ভাই ইয়ার, তুই তো আমাদের
এ টাকা টাকা
সবাই আয়, সবাই আয় রে।
এই সম্রাট
বেঁধে দিয়েছে আবার।
তুই এখানটা বস বস।
এই এদিকে আয়।
সবাই আয়।
তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মা মনসার চরণে, জয় জয় মা মনসা। ও মা, মাগো আকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মা মনসার চরণে জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি তেত্রিশ কোটি দেবতা, তারপরে বন্দনা করি তেত্রিশ কোটি দেবতা। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা।